হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Freelance GURU তে আপনাদের সকলকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে Freelance GURU তে একটি কোর্স এনরোল করতে পারি বা কিনতে পারি। তো শুরুতেই আমাদেরকে একটা ব্রাউজার ওপেন করে নিতে হবে। এরপর আমরা ভিজিট করব freelanceguru.net-এ। এরপর এন্টার প্রেস করব। Freelance GURU তে কোনো কোর্স কিনতে চাইলে শুরুতেই আমাদের লগ ইন অথবা সাইন আপ করে নিতে হবে। আপনার যদি Freelance GURU তে কোনো রেজিস্টার্ড অ্যাকাউন্ট না থেকে থাকে, সেই ক্ষেত্রে আপনাকে সাইন আপ করে নিতে হবে। চলুন দেখে নেই কিভাবে আমরা Freelance GURU তে সাইন আপ করতে পারি। আমরা দুইভাবে সাইন আপ করতে পারি। প্রথমটি হচ্ছে মেনু বারের সাইন আপ বাটনে ক্লিক করে, অথবা আমরা গেট স্টার্টেড বাটনে ক্লিক করেও সাইন আপ করতে পারি। এবং যারা আমাদের ওয়েবসাইট ফোন দিয়ে ভিজিট করবেন, তারা ওয়েবসাইট ভিজিটের পর একটু স্লাইড করে নিচে নামবেন এবং এখান থেকে গেট স্টার্টেড বাটনে ক্লিক করে সাইন আপ করতে পারবেন। তো আমি আপনাদের ডেস্কটপ ভার্সনে কিভাবে সাইন আপ করতে হয় সেটি দেখিয়ে দিচ্ছি। একইভাবে আপনারা ফোন থেকেও সাইন আপ করতে পারবেন। তো এজন্য আমি মেনু বার থেকে সাইন আপ বাটনে ক্লিক করছি। এখানে আমাদের রেজিস্ট্রেশন ফর্মটি দেখতে পারবেন। যে ইনফরমেশনগুলো চাওয়া হচ্ছে সেই ইনফরমেশনগুলো সঠিকভাবে ফিল আপ করুন। রেজিস্ট্রেশনের জন্য আপনার নাম, user name, valid email address, active phone number এবং স্ট্রং একটি পাসওয়ার্ড প্রয়োজন হবে। তো আমি ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডের জন্য আপনাদের কিছু বিষয় জানিয়ে রাখতে চাই। আপনারা যখন পাসওয়ার্ড তৈরি করছেন তখন অবশ্যই upper case, lower case, number এবং স্পেশাল ক্যারেক্টারের সমন্বয়ে পাসওয়ার্ডটি তৈরি করবেন। সাইন আপের জন্য প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে দিলাম। এবার সাইন আপ বাটনে ক্লিক করার আগে অবশ্যই আমাদের I agree এই বাটনে ক্লিক করে নিতে হবে। এটা ক্লিক করার মাধ্যমে আমরা সম্মতি দিচ্ছি Freelance GURU র টার্মস অ্যান্ড কন্ডিশন এবং প্রাইভেসি পলিসির সাথে আমরা একমত। চেক করার পরে আমরা সাইন আপ বাটনে ক্লিক করব। আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা আমাদের প্রোফাইলটিকে সাজিয়ে নিব। প্রথমেই আমরা প্রোফাইল পিকচার আপলোড করব। এজন্য আমরা এখান থেকে ক্লিক হেয়ারে ক্লিক করব। আমরা সেটিংস পেজে চলে এসেছি। এবার স্ক্রল ডাউন করব। এবার আমরা এখানে ক্লিক করে আমাদের প্রোফাইল পিকচারটি আপলোড করে ফেলব। চমৎকার, আমাদের প্রোফাইল পিকচারটি আপলোড হয়ে গিয়েছে। এবার আমরা একটু স্ক্রল ডাউন করব। এবার এখানে আমাদের বেসিক ইনফরমেশনগুলো দিয়ে দিব।
এরপর আপনার স্কিল অথবা আপনার পেশা এখানে দিয়ে দিবেন। স্ক্রল ডাউন করব এবং বায়োতে আপনার সম্বন্ধে সংক্ষিপ্ত বর্ণনা লিখতে পারেন। এটা অপশনাল, না লিখলেও চলবে। এবার আমরা স্ক্রল ডাউন করব। এবার আমরা এখানে ডিসপ্লে নেমটা চেঞ্জ করে আমাদের ফুল নেমটা দিয়ে দিব। আপডেট প্রোফাইলে ক্লিক করব। আমাদের প্রোফাইল সেটআপ হয়ে গেছে। এবার আমরা লেফট সাইড বার থেকে ড্যাশবোর্ডে ক্লিক করব। এবার Freelance GURU থেকে পছন্দের কোর্স কিনতে মেনু বার থেকে কোর্সে ক্লিক করব। কোর্স পেজে আমরা আমাদের সকল কোর্স দেখতে পারব। এখান থেকে আপনার পছন্দের কোর্সটি কিনতে অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন, অথবা আপনি চাইলে কোর্সের বিস্তারিত জানতে টাইটেলে ক্লিক করে বিস্তারিত দেখে নিতে পারেন এবং Freelance GURU র সকল নোটিফিকেশন ইনস্ট্যান্ট পেতে এখান থেকে এনেবল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন এবং অবশ্যই এটি ব্রাউজারে অ্যালাউ করে দিবেন। তো এখানে কোর্সের বিস্তারিত ডিটেলস দেওয়া আছে, সম্পূর্ণটি পড়ে নেবেন। তারপর কোর্সটি কেনার জন্য অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করবেন। অ্যাড টু কার্ট বাটনে ক্লিক করার পরে আমরা কার্ট পেজে চলে আসব। এখানে আমাদের কোর্সের প্রাইস এবং অন্যান্য ইনফরমেশনগুলো ডাবল চেক করে নেবে। সকল ইনফরমেশন ঠিক থাকলে প্রসিড টু চেক আউটে ক্লিক করব এবং অবশ্যই মনে রাখতে হবে, যদি Freelance GURU থেকে আপনাকে কোনো কুপন কোড দেওয়া হয় তাহলে সেই কুপন কোডটি এখানে দিয়ে দিবেন এবং অ্যাপ্লাই কুপনে প্রেস করবেন। আর যদি আপনাকে কোনো কুপন কোড না দেওয়া হয়ে থাকে সেক্ষেত্রে এখানে কোনো কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আমরা প্রসিড টু চেক আউটে ক্লিক করছি। এরপর আমাদেরকে একটি নতুন ইন্টারফেসে নিয়ে আসবে এবং সেখানে আমাদেরকে কিছু ইনফরমেশন দিতে হবে। তো আমরা ইনফরমেশনটি দিয়ে ফেলি। প্রথমে আমাদেরকে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। এরপর আপনাদের যদি কোনো কোম্পানি নেম থেকে থাকে তাহলে এখানে দিয়ে দিবেন এবং আপনাদের অ্যাড্রেসটি দিয়ে দিবেন। এখানে আপনি যেই সিটিতে থাকেন সেই সিটির নামটি দিয়ে দিবেন এবং এরপর আমরা পোস্ট কোড দিব। এরপর আপনার যে অ্যাক্টিভ নাম্বারটি রয়েছে সেই অ্যাক্টিভ নাম্বারটি দিয়ে দিব এবং আপনার অ্যাক্টিভ মেইল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তো আমাদের ফর্ম ফিল আপ শেষ। এরপর আপনারা privacy policy, terms and condition এবং রিফান্ড পলিসি এই তিনটি বিষয় পড়ে নিয়ে আপনারা চেকমার্ক করে দিবেন। তারপর আমরা প্লেস অর্ডারে ক্লিক করব।
এরপর আমরা প্রসিড উইথ পেমেন্ট এই বাটনটিতে ক্লিক করব। আমরা পেমেন্ট পেজে চলে আসলাম। আমাদের এই কোর্সের পেমেন্টটি ফ্রিল্যান্স গুরুকে আপনি তিনভাবে করতে পারেন। প্রথমটি হচ্ছে কার্ড, এরপরটি হচ্ছে মোবাইল ব্যাংকিং এবং তৃতীয়টি হচ্ছে নেট ব্যাংকিং। কার্ডের মাধ্যমে আপনি দেশ এবং দেশের বাইরে থেকে ডেবিট অথবা ক্রেডিট কার্ড ব্যবহার করে আপনি পেমেন্টটি সম্পূর্ণ করতে পারেন এবং মোবাইল ব্যাংকিংয়ে আপনি বাংলাদেশের যত মোবাইল ব্যাংকিং অপশন রয়েছে সেগুলোর যে কোনো একটি ব্যবহার করেও আপনি পেমেন্ট করতে পারবেন। নেট ব্যাংকিংয়ে আপনি নিচের যে সকল ব্যাংকগুলো রয়েছে সেগুলোর ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করেও আপনি পেমেন্ট করতে পারেন। তো এই ভিডিওর জন্য আমরা মোবাইল ব্যাংকিংয়ের বিকাশের মাধ্যমে পেমেন্ট করব। এখন আমাদেরকে যেই বিকাশ অ্যাকাউন্টটি রয়েছে তার নাম্বারটি দিয়ে দিতে হবে। এরপর কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আপনার যেই নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে 6 ডিজিট কোড আসবে এবং সেই কোডটি আমরা এখানে দিয়ে দিব। এরপর আমরা কনফার্ম বাটনে ক্লিক করব এবং আপনার বিকাশের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। এরপর আমরা কনফার্মে ক্লিক করে আমাদের কোর্সের পেমেন্টটি কমপ্লিট করে ফেলব। এখন আমাদের পেমেন্টটি কমপ্লিট হয়ে গেল। তো আপনি এখন স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করেও কোর্সটি শুরু করতে পারেন অথবা আপনি ব্যাক টু কোর্স পেজে চলে আসতে পারেন। তো আমরা এখন স্টার্ট লার্নিং বাটনে ক্লিক করছি। এরপর আপনি স্টার্ট লার্নিংয়ে ক্লিক করে আপনার কোর্সটি শুরু করতে পারেন। ব্যাস, হয়ে গেল। এখন আপনার যদি ফ্রিল্যান্স গুরুতে অলরেডি রেজিস্ট্রেশন করা থাকে সেই ক্ষেত্রে আপনি সরাসরি লগ ইন করেও কোর্স কিনতে পারেন। এখন আমরা দেখে নেব ফ্রিল্যান্স গুরুতে আমরা কিভাবে লগ ইন করতে পারি। লগ ইন করার জন্য আমরা মেনুবার থেকে লগ ইন বাটনে ক্লিক করব, অথবা যারা ফোন থেকে লগ ইন করতে চাচ্ছেন তারা হেডার থেকে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করতে পারেন। তো আমরা লগ ইন করছি। প্রথমে আমাদের ইমেইল অথবা ইউজার নেমটা দিয়ে দিব, এবার পাসওয়ার্ডটি দিয়ে দিব। এরপর আমরা লগ ইন বাটনে ক্লিক করব এবং কোনো কারণে আপনি যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন সেই ক্ষেত্রে ফরগেট your পাসওয়ার্ডে ক্লিক করে রিকভার করতে পারবেন। তো আমরা লগ ইন করছি।
তো লগ ইন হয়ে গেল। এবার আমরা সেম স্টেপগুলো ফলো করে একই প্রসেসে অন্যান্য কোর্সগুলোও কিনতে পারবো। আশা করছি আমরা পুরো বিষয়টিই বুঝতে পেরেছি। তারপরও যদি কোনো প্রশ্ন থাকে আমাদের 24/7 সাপোর্টে জানাতে ভুলবেন না। ফ্রিল্যান্স গুরুর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Learn, earn and enjoy life.